যার কাছে ইলম আছে তার মৃত্যুর মাধ্যমে আলেম মৃত্যুবরণ করে, কারণ আল্লাহর কাছে আলেমের অনেক দাম। ইলমের কারণে, তার কাছে যে খাজানাতুল ইলম আছে এই কারণেই তার দাম। এ কারণে আলেমরা ময়দানে মাহশারে সম্মানীদের কাতারে দাঁড়িয়ে শাফাআতের অধিকার পাবে। ন্যূনতম হিফজুল কোরআনও যার সম্পন্ন হয়েছে, একজন হাফেজ কোরআন, সেও দামি হবে যে সে নিশ্চিত দশজন জাহান্নামীকে শাফাআত করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। ইলমের কারণে তার সম্মান। এ কারণে জমিনের উপরে ইলমের মর্যাদা, আলেমের মর্যাদা, এইটার হিফাজত করা এটাও একটা ঈমান। ইলম যেন নিম্ন, ইলমকে যেন কেউ অবমূল্যায়ন না করে, আলেমকে যেন কেউ অবমূল্যায়ন না করে। ইলমের হিফাজত ও আলেমের মূল্যায়ন সংরক্ষণ, এটাও মিল্লাতের জন্য মুস্তাকিল একটা জিম্মাদারি। কারণ আলেমের মূল্যায়নের মাধ্যমেই ইলমের বিতরণ হবে, আর ইলমের বিতরণ যত বেশি হবে তাকওয়ার বিতরণ তত বেশি হবে। আমরা তো মনে করি হ্যাঁ অবশ্যই বেশি ইলম যার কাছে আছে তার দাম তো বেশি, কিন্তু আমাদের আকাবির আসলাফদের কাছে শুধুই মাত্র ইলমের মালিকানার মাধ্যমেই আলেমে দিন হয় না। এই কারণে এই বোর্ডের নামও হয়েছে, নাম দিছে কি হাইআতুত তালিম ওয়াত তারবিয়া। শুধুই মাত্র ইলমের মাধ্যমেই, আলফাজে ইলমের মাধ্যমেই দাম হয় না, তরবিয়তের মাধ্যমে আলেমের মূল্য প্রতিষ্ঠা হয়, সত্যিকারের আলেম হইতে হয়। এই কারণে আমাদের আকাবির আসলাফগণ তাদের জিন্দেগি যদি তাকাই তাহলে দেখতে পাবো যে যে যত বড় আলেম সে তত বড় আবেদ, যে যত বড় ইলমওয়ালা সে তত বড় মুত্তাকি। যার কাছে ইলমের খাজানা বড় তার ইবাদতের খাজানাও বড়, যার কাছে ইলমের খাজানা বড় তার তাকওয়ার খাজানাও বড়। কারণ ইলমের সাথে তো তাকওয়ার সম্পর্কই। যার কাছে ইলম থাকবে সে আল্লাহকে ভয় করবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
কেবলমাত্র আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। যার কাছে ইলম আছে তার কাছে খোদা ভীতি আছে। যার ইলম যত বেশি তার খোদা ভীতি হইতে হবে তত বেশি। যেই আলেমের ভেতরে খোদা ভীতি নাই, আলেম হিসেবে আসমানে আলেমের লিস্টে তার নাম নাই। এই কারণেই ময়দানে মাহশারে বেআমল আলেমকে দোজখের আগুনে আগে নিক্ষেপ করা হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তো বলছেন, লাইসাল ইলম বিকাসরা বিকাসরাতির রিওয়ায়া, অনেক রেওয়ায়াত বর্ণনার মাধ্যমে কেউ বড় আলেম হয় না, বরঞ্চ ইলম হইল ওইটা যেটা তার জিন্দেগির ভেতরে আমলের ভেতরে আসে, ওইটা হলো ইলম। ইলম হলো আল্লাহ পাকের ওই নূর যা মানুষকে আমলে জিন্দেগির দিকে আগায় দেয়। এ কারণেই পৃথিবীর মাটিতে একমাত্র শিক্ষা দ্বীনি ইলমের শিক্ষা, যেই শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষ আমলের লাইনে অগ্রসর হয়ে যায়। হোক না সেটা পীরের কাছে যায় শিখছে, অথবা তবলিগে যায় শিখছে, অথবা মাদ্রাসায় যায় শিখছে, শিখার সাথে সাথে এই ইলম তাকে হিদায়াতের পথ দেখাইতে থাকে। কিন্তু দুনিয়ার ইলম দুনিয়ার ইলম তাকে হিদায়াতের পথ দেখায় না। দুনিয়ার ইলম যা শিখে তা হুবহু আমল হয় না, কিন্তু আখিরাতের ইলম যতটুকুন শিখে ততটুকুন আমল কইরা তারপরে ইলমের মূল্য নিতে হয়। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও ইঞ্জিনিয়ারিং না কইরাও ইঞ্জিনিয়ার পরিচয় রক্ষা করা যায়। কিছু ইঞ্জিনিয়ার আছে, এরা ইঞ্জিনিয়ারিং পাশ করছে কিন্তু অটো বাইক চালায়, অটো গাড়ি চালায়, তারপরেও মানুষ তাকে বলে অটো চালাইলে কি হইব, ইঞ্জিনিয়ার। দুনিয়ার ইলম, কেউ যদি L L B first class first pass করছে, ইউনিভার্সিটি শেষ করছে, তাকে তার ডিগ্রিতে ডাকা হয়, কিন্তু তাকে অনেক সময় মুরগির দোকানদারি করতে দেখা যায়। তারপরেও মানুষ বলে যে মুরগির ব্যবসা করলে কি হইব, এলএলবি, এটা বলে। কিন্তু কারোর কাছে যদি ইলিম থাকে কিন্তু আমল না থাকে, যে ইলিমটা সে শিখছে ওই ইলিমের আমল যদি তার ভেতরে না পাওয়া যায়, সে অনেক বড় আলেম হইলে তাকেও মানুষ নিকৃষ্ট হিসাবেই গণনা করে লয়। অনেক ইলিম আছে, ফয়জির অনেক আলেম ইলিম ছিল, দুই খণ্ডে এমন তফসির লিখেছে যে তফসিরের দুইটি খণ্ডের ভেতরে তিরিশ পারা কোরআনের তফসিরে সে নুক্তাওয়ালা কোনো অক্ষরই আনে নাই, নুক্তা ছাড়া অক্ষর দিয়া কোরআন শরীফের তিরিশ পারা তফসির লিখেছে ফয়জি। কিন্তু নিকৃষ্ট এত যে সম্রাট আকবরকে দ্বীনে ইলাহি বানাইবার প্রস্তুত করার ঘোষণা দেওয়ার মশওয়ারাটা ফয়জি নিজেই দিছে।
সেই আকবরকে বলেছে এক হাজার বছর যেহেতু হয়ে গেছে, পুরান দিন যেটা এটা পুরান হয়ে গেছে, এখন নতুন দিন চলবে, আপনি একটা দিন বানায় আলান, চালায় আলান। অথচ তার কাছে ইলিম এত বেশি যে তিরিশ পারা কোরআনের তাফসীর লিখেছে নুক্তা ছাড়া অক্ষর অক্ষর দিয়া, নুক্তা ছাড়া হরফ দিয়া কিতাব লিখছে। এই ইলমের নাম তো ইলম না, যে ইলম তাকে হিদায়াতের পথ দেখায় না। এ কারণে ইমাম মালিক বলেন, অনেক বেশি রেওয়ায়াত মুখস্থ করার নাম ইলম না, ইলম হলো আল্লাহ পাকের ওই নূরের নাম যেটা কারোর ভেতরে আসলে পরে সে হিদায়াতের পথে পরিচালিত হয়, হোক না সেটা অল্প অল্প ইলমও যদি কেউ স্বাভাবিক কোনো কায়দায় হাসিল করে ফেলায়, তার অল্প ইলম তাকে ওয়ালায়াতের মসনদ পর্যন্ত পৌঁছায় দেয়। ছয়টা কথা তবলিগে যায় ইলিম হাসিল করছে, মুখস্থ করছে, এই ছয়টা কথা তাকে নামাজ পড়ায়, ছয়টা কথা তাকে তাহাজ্জুদ পড়ায়। এই ছয়টা কথা, ছয়টা ইলম শুইনা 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 হৃদয়ের ভেতরে জায়গা দিয়েছে। এই ছয়টা কথা তাকে ঘুষ থেকে ফিরায়, সুদ খাওয়ার থেকে ফিরায়। অল্প গুণা ছয়খান ইলম মুখস্থ করে সে পাক্কা একজন সুন্নতওয়ালা হয়ে যায়। অর্থাৎ তার অর্জিত ইলিমটা সামান্য হইলেও এই ইলিমটা তাকে হিদায়াতের পথে চালায়। যেই ইলমটা হিদায়াতের পথে চালায় ওই ইলিমটা হলো আসল ইলম। ওই ইলিমটাই হলো নূরুম মিন ইলাহি, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নূর ইলম। এটা যদি কারোর ভেতরে এসে যায় তখন সে হিদায়াতের পথের পথিক হয়ে যায়। অবশ্য আমরা মনে করি যারা ভালো মুখ, হ্যাঁ অবশ্যই মুখস্থ শক্তি আগে যাদের, আমাদের আকাবিরদের মুখস্থ শক্তি অনেক বেশি ছিল, যে তাদের কাছে এককভাবে ইলম, এককভাবে ইলমের খাজানা তারা সংরক্ষণ করত। আবার ওয়াইজও ছিলেন, ওয়াজও করতেন। তো উনি বলতেন যে আমি ভয় পাই যে আমি যা বলি না জানি এই আমার বলা ইলমের মাধ্যমে আমি নিজেই আসামি হয়ে গ্রেফতার হয়ে যাই। যদি এমনটি হয় যে আমি জানি কিন্তু আমি মানি না, তাহলে তো আমি আল্লাহর আদালতে আটকে গেলাম। এ কারণে আজীব মৃত্যু ওনার হয়েছে, আমল করতে যায়, ইলমের উপরে আমল করতে যায়। উত্তরা আঞ্চলিক শিক্ষা বোর্ড আয়োজিত মহতি বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে মিল্লাতের ওলামায়ে কেরামের সোহবতে দ্বীনি নসিহতের বরকতি মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আকাবির হযরত ওলামায়ে কেরাম তাশরিফ এনেছেন, মুরব্বীরা বয়ান করেছেন এবং আমার পরেও আমাদের আকাবির হযরতগণ নসিহত করবেন। আমি যেহেতু উত্তরার বাসিন্দা বা উত্তরার ভেতরের মানুষ, তাই ভেতরের মানুষ হিসেবে উত্তরার মুরব্বী হযরত যারা আছেন তাদের নির্দেশ পালন করা আমার জন্য দায়িত্ব। আদেশ করেছেন আমাকে কিছু বলার জন্যে, তাই আপনাদের সামনে বসে গেছি। বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কিছু কথা আপনাদের সামনে বলা, তাকরার করা মাকসাদ। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আপনারা দোয়া করুন, আমিন। শরীয়তে ইসলামে শিক্ষার গুরুত্ব রয়েছে। শিক্ষা ইনসানিয়াত গঠনে আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া নেয়ামতের নাম। শিক্ষার মাধ্যমে ইনসান আর হাইওয়ানের ভেতরে ফারাক হয়। হাইওয়ানের শিক্ষা নাই, হাইওয়ানাতকে আল্লাহ তাআলা শিক্ষা দান করেন নাই, ইনসানকে আল্লাহ তাআলা আল্লামাল কোরআন, ইনসানকে আল্লাহ তাআলা শিক্ষিত করেছেন। শিক্ষার মূল্যায়ন আছে এবং এই শিক্ষার মূল্যায়ন প্রতিষ্ঠা করতেই এই পৃথিবীতে সোয়া লক্ষ পয়গম্বরকে আল্লাহ তাআলা শিক্ষক বানিয়ে প্রেরণ করেছিলেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও এই পৃথিবীতে শিক্ষক হিসেবেই আবির্ভূত হয়েছিলেন, বুইস্তু মুআল্লিমান।
আল্লাহ তাআলা হার হার মুসলমানের উপরে শিক্ষা অর্জন, এটাকে দ্বীনি ইলম জ্ঞান অর্জন করাকে ফরজ করেছেন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। যার শিক্ষা আছে আর যার শিক্ষা নাই তাদের দৃষ্টান্ত কোরআনে হাকিমে আল্লাহ তাআলা চক্ষুওয়ালা এবং অন্ধের সাথে করেছেন। শিক্ষিতদেরকে চক্ষুষ্মান মানুষের সাথে তুলনা করেছেন, আর অশিক্ষিতদেরকে অন্ধ লোকদের সাথে আল্লাহ তাআলা তুলনা করে বলেন, লা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, চোখওয়ালা আর চোখ ছাড়া দুইজন তো সমান নয়। যাদের শিক্ষা দীক্ষা আছে আর যাদের শিক্ষা দীক্ষা নাই, এই দুই দল সমান নয়। দুনিয়াতে দুই রকমের শিক্ষা আছে। একটা শিক্ষা হলো জাগতিক শিক্ষা, যেই শিক্ষার জন্ম মানুষের আকল থেকে, আর যেই শিক্ষা অর্জন হয় হাওয়াসে খামসার মাধ্যমে। এই শিক্ষাটা এটা এটার উপরে বিশ্বাস আনা, ইয়াকিন রাখা, এটা ঈমান না, বরঞ্চ এই হাওয়াসে খামসার দ্বারায় যেই ইলম বা শিক্ষা অর্জন হয়, যার শিক্ষা অর্জন হয়েছে তার নিজেরই এর উপরে সন্দেহ হয়, শখ সুবার অবকাশ আছে, সন্দেহ আসে। চোখের দ্বারা একটা কিছু দেখছে, দেখে দেখে নিজেই আবার চিন্তা করে কি ঠিক দেখছি না ভুল দেখছি। মুখে একটা জিনিস স্বাদ আস্বাদন করেছে, জিহ্বায় লাগাইছে, খাওয়ার পরে আবার চিন্তা করতেছে আসলেই কি স্বাদ নাকি। কারণ কখনো কখনো স্বাদের জিনিসও কারোর কারোর কাছে বেস্বাদ হয়। যদি কারোর জ্বর হয় তো তার কাছে সব জিনিসই তিতা তিতা হয়। নাকের দ্বারায় সব ইয়াকিনি শিক্ষা অর্জন করা যায় না, ইয়াকিনি ইলম নিজের নাক দিয়ে অর্জন করন যায় না। ঘরের ভেতরে আম আছে, গ্রানটা খুব আসতেছে নাকে, তো গ্রান পায়া ঘরটা তো পুরা আমের গ্রানে সুগ্রান হয়ে গেছে পুরা ঘর। গ্রান নেয় আর চিন্তা করে কি চমৎকার একটা আম, আবার নিজেই সন্দেহ করে গ্রান তো ভালো, খোদা জানে টক না মিঠা, এর উপরে সন্দেহ আসে।
কিন্তু ইলমে দ্বীন যেটা আসমান থেকে যে শিক্ষাটা আল্লাহ তাআলা মানুষকে মানুষ বানানোর জন্য দিয়েছেন, এইটার উপরে বিশ্বাস, ইয়াকিনের সাথে এর উপরে বিশ্বাস রাখাটাও ঈমান। এ কারণে ঈমানে মুফাসসালের ভেতরে কিতাবের বিশ্বাসটাও ঈমানের অঙ্গ হিসেবে ছোটবেলা থেকেই শিক্ষা দেওয়া হয়। ইলমে দ্বীনের উপরে আস্থা, ইয়াকিন, এটা ঈমান। এ কারণে মক্তবের বাচ্চাদেরকেও শেখানো হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যে সকল ঈমানে মুফাসসাল বাচ্চাদেরকে শেখানো হয়, তার উপরে এটাও যে আল্লাহর পক্ষ থেকে যে ইলমগুলো জমিনে আসছে এর উপরে ঈমান, বিশ্বাস, ইয়াকিন হৃদয়ে রাখতে হয়। আর এই শিক্ষার দ্বারাই যেই ইলমটা আসমান থেকে এসেছে, ইলমে দ্বীন, এটার দ্বারাই মানুষ মানুষ হয়, ইনসান আর হাইওয়ানের ভেতরে ফারাক পয়দা হয়। এ কারণে হার হার মুমিনকেই ইলম হাসিল করতে হয়। এ ওয়াজ নসিহত হয়, ইলম হাসিল করার জন্যই মানুষ ওয়াজ মাহফিলে যায়। ওয়াজ কোনো শুধু শোনার জন্য যায় না, ওয়াজে কিছু শিখার জন্য যায়। দাওয়াত তবলিগে চিল্লা দেয়, তো সময় লাগায়। ইলমে দ্বীন চলতি ফিরতি মাদ্রাসা এখানে যায় তো ইলম হাসিল করার জন্য যায়। মাদারিসে কওমিয়তে নিজের জিন্দেগি শেষ করে দেয় ইলমে দ্বীনের খাতের, নিজের জীবনকে কোরবানি দিয়ে দেয়। কারণ হলো ইলম থাকবে তো মারেফত থাকবে, ইলম থাকবে তো ইবাদত থাকবে, ইলম থাকবে তো মুসলমানিত্ব থাকবে, ইলম থাকবে তো ইনসানিয়ত থাকবে, ইলম থাকবে না তো এগুলো কোনো কিছুই জমিনে আর থাকবে না। সঙ্গত কারণে আল্লাহ তাআলা ইলম যেহেতু দামি, এ কারণে আলেমেরও দাম বাড়াইছেন। কিয়ামত পর্যন্ত আলেমরাও দামি, যাদের কাছে ইলম আছে তারা দামি। শুধু তারা দামি না, যারা ইলম শিখার জন্য এরাদা করে ঘর থেকে বের হবে তারাও দামি। কতটা দামি যে ফিরিস্তারা তাদের পায়ের নিচ দিয়ে রহমতের পাখা বিছায়া দেয়। তালিবুল ইলম, ইলমের তালেব হইছে, ইলম হাসিল করার জন্য দামি নিয়ামতটা যেটা, আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত, দামি নিয়ামত, ইলমে দ্বীনের নিয়ামত। এই নিয়ামতটাকে হাসিল করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। তো হাদিসে আছে, ফেরেশতারা এই তালিবুল ইলমের পায়ের নিচে রহমতের পাখা বিছায়া দেয়। এ কারণে আমাদের মুরব্বীরা তালিবুল ইলমদেরকে বলেন যে ছাত্ররা, তোমরা বড় ভাগ্যবান যারা দ্বীনি ইলম শিখতে এসেছ, যে ইলমের উপরে ইয়াকিন আর বিশ্বাস রাইখা ইমানদার হইতে হয়, এইটা যারা শিখতে আসছ তোমরা বড় ভাগ্যবান। আমাদের পায়ের নিচে তো জুতা আছে, আর তোমাদের পায়ের নিচে রহমতের ফেরেশতাদের পাখা আছে। হাদিস শরীফে আছে, তালিবুল ইলমের পায়ের নিচ দিয়ে রহমতের ফেরেশতারা পাখা বিছায়া দেয়। এ কারণে তালিবুল ইলমদের সম্মানে কবরের আযাবও মাফ হয়ে যায়। যারা ইলমের তালিব হয়ে ঘর থেকে বের হয়ে যায়, তারা জমিন দিয়ে হাইটা যায় তো জমিনের নিচে ঘুমিয়ে থাকা মানুষগুলোর কবরের আযাব মাফ হয়ে যায়। গর্তের পিপিলিকারা পর্যন্ত তালিবুল ইলমের জন্য, ইলম অন্বেষণকারীর জন্য দোয়া করতে থাকে, কারণ দামি দৌলত এটা হাসিল করার জন্য সে ঘর থেকে বের হয়ে গেছে। এবং আশ্চর্য এই নিয়ামত, এইটার জন্য মুস্তাকিল দোয়া আল্লাহ তাআলা তার বন্ধুকে করা শিখাইছে। অকুর রব্বি জিদনি ইলমা। আল্লাহ তাআলা তার বন্ধুকে বলতেছেন, বন্ধু আপনি বলুন, রব্বি জিদনি ইলমা, ওগো আল্লাহ আপনি আমাকে ইলম দান করেন, বেশি করে ইলম দান করেন, আমার ইলমকে বাড়ায়া দেন। আল্লাহর কাছে ইলমি দিন চাওয়ার জন্য, ব্যক্তিকে তার নিজের জন্য ইলমি দিন চাওয়ার তালিম আল্লাহ তাআলা খোদ নিজে দিয়া শিখায়া দেয়, শব্দ দিয়া, যে বলেন আপনি যে আয় রব আমার মালিক, আপনি আমাকে ইলম দান করেন, আপনি আমার ইলমকে বাড়ায়া দেন, ইলম বাড়ায়া দেন। কারণ ইলম যত বেশি হবে, যত বাড়বে তত তাকওয়া বাড়বে, ইলম যত বাড়বে তত আমল বাড়বে, ইলম যত বাড়বে তত মর্যাদা বাড়বে। যার কাছে বড় ইলমের খাজানা থাকবে তার মর্যাদা বড় হয়ে যাবে, বড় আলেমের দাম বেশি। এ কারণে শরীয়তি ইসলামে যুগে যুগেই বড় আলেম, বেশি ইলম যার কাছে ছিল তার মূল্য ছিল। সাহাবায়ে কেরামের ভেতরে যাদের ভেতরে ইলমের খাজানা যার কাছে যত বড় ছিল তার দাম তত বেশি ছিল।
ইলম বেশি যার কাছে ইলম বেশি তার দাম বেশি। তাবেঈনদের ভেতরে যার কাছে ইলম বেশি তার দাম বেশি। তাবে তাবেঈনদের ভেতরে যার কাছে ইলম বেশি তার দাম বেশি। কিয়ামত পর্যন্ত আলেমরা দামি হবে। একজন আলেম যার কাছে ইলমে দ্বীন আছে তার দাম এত, এ আলমের যেমন দাম একজন আলিমে দ্বীনের তেমন দাম। এ কারণেই বলা হয় মৌতুল আলিমি মৌতুল আলম। যদি একজন ইলিমওয়ালা পৃথিবীর মাটি থেকে চলে যায়, একজন ইলিমওয়ালার মৃত্যুর মাধ্যমে আলমের মৃত্যু হয়ে যায়।